This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, নিউজ টপ নাইনে আপনাকে স্বাগত। আমি দীপ রয়েছে আপনার সঙ্গে। আজ যা ঘটলো তাতে তো আর আরজি করের বা পুলিশের বা রাজ্যের শাসকের কারো সম্মান বাড়লো না। পড়ুয়াদের বিক্ষোভ ঠেকাতে গিয়ে যেভাবে অধৈর্য হয়ে পড়লো পুলিশ, যেভাবে ধাক্কাধাক্কি ধসাধসি করলো, তাতে তো বিরোধীদের হাতে ওরে পাওয়া চোদ্দ আনা সুযোগ পুলিশ বাহিনী তুলে দিল। যারা একটা মেয়েকে সুরক্ষা দিতে পারেনি, যে বাহিনীর একজন অভিযুক্ত, সেই বাহিনী বিচারের দাবিতে আন্দোলন করছে যারা, তাদের পেটালো। দেখুন।
পুলিশের পিটুনি বাংলায় এ ছবি তো বারবার দেখেছেন, কিন্তু পুলিশের গণপিটুনি সেটা কি দেখেছেন? শনিবার আরজিকর হাসপাতাল চত্বরের বিক্ষোভে সেটাও কি দেখিয়ে দিল পুলিশ? কলকাতা পুলিশ এক ছাত্র আন্দোলনকারীকে বেদম মার পুলিশের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ জন পুলিশে মিলে মার। এভাবে মারতে পারে পুলিশ? ইন্ডিয়ান পেনাল কোড বদলে ভারতীয় ন্যায় সংহিতা হয়েছে, কিন্তু পুলিশের হাতে গণপিটুনির অধিকার দেওয়া হয়েছে কি? আরও একটা ছবি দেখুন, এক আন্দোলনকারীকে কিভাবে মারতে মারতে নিয়ে যাচ্ছে পুলিশ। বিকেলে আরজিকর হাসপাতালের সামনে পৌঁছয় ছাত্রদের মিছিল। বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা ছিল সেই মিছিলে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ছিলেন সেই মিছিলে। কিছুক্ষণের মধ্যেই তুমুল ধস্তাধস্তি শুরু হয়ে যায়, বেদম মারতে শুরু করে পুলিশ।
কাউকে ঢুকতে দেওয়া হয়নি। আমাদের একটাই দাবি, যেই মেয়েটাকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার আমরা সঠিক জাস্টিস চাই। এই একটা দাবি নিয়ে আমরা যেতে চাই ভেতরে, কিন্তু এই পুলিশ, এই দালাল পুলিশ, এই তৃণমূলের দালাল পুলিশ আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
আজকে তৃণমূল আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জি সাধু সাজছেন, উনি বলছেন যে ধর্ষণকারীদের শাস্তি চাই। আজকে তৃণমূলের গুন্ডাদের এবং পুলিশদের লেলিয়ে দিয়েছে। দেখুন,
আরজিকর হাসপাতালের মূল গেট দড়ি দিয়ে বেঁধে বন্ধ করে দেয় পুলিশ।
ওনাদের কথা, ওনারা নাকি ওখানে শান্তি বজায় রাখার জন্য এটা করেছেন। কিসের শান্তি বজায় রাখছিলেন ওনারা? ওখানে তো আমরা শান্তিপূর্ণভাবে এসেছিলাম, আমরা তো কথা বলতে এসেছিলাম। আজকে যে ঘটনা গতকাল পরশুদিন ঘটেছে, গতকালকে তারপরে যেভাবে বডি তার তড়িঘড়ি আর এই আরজি করের ঘটনাতেই আরজি করে পিএম করা হলো, তার প্রতিবাদে আমরা এসেছিলাম।
পুলিশ হঠাৎ মারতে উদ্যত হলো কেন?
পুলিশ, আমার তো মনে হয় পুলিশ ধর্ষককে বোধহয় আড়াল করার চেষ্টা করছে।
এবং চায় না ধর্ষক মানে কোনো রকম শাস্তি পাক। কি কালকে যে ঘটনা তারা ঘটিয়েছে, বডি নিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে, বাবা মা ঠিকঠাক জানতো না, সেই পুরো ঘটনাকে ধামাচাপা দেবে বলে পুলিশ আজকে আমাদের সাথে এটা করছে।
যে পুলিশ পুলিশ অপরাধকে দমন না করে অপরাধীর বিরুদ্ধে যারা শান্তি চাইছে, বিচার চাইছে, তাদেরকে দমন করছে, সেই পুলিশ কোনো ন্যায় দিতে পারে না। আমরা চাই জুডিশিয়াল এনকোয়ারি।
এভাবে আন্দোলন দমানো যায়?
পুলিশের উপরে ফোর্স ইউজ করেছে, পুলিশের উপরে ধস্তাধস্তি করে পুলিশকে হেনস্থা করেছে আর চাপ্পাল ছিঁড়েছে, চটি ছুঁড়েছে পুলিশের উপরে, আর কিছু লোক আমাদের ইনজার্ড হয়েছে। পুলিশ আমরা বলবো খুব রিস্ট্রেন্টভাবে এটাকে হ্যান্ডেল করেছে, কোনোভাবে আমরা ফোর্স ব্যবহার করিনি, খুব রিস্ট্রেন্ট করে আমরা ওদেরকে বলেছি, রিকোয়েস্ট করেছি যে আপনারা এখান থেকে চলে যাবেন।
আরজিকরে আন্দোলনকারীদের মিটিংয়ে হাতাহাতি বচসা, বিচার চেয়ে আন্দোলনের পথ ঠিক করতে জিবি। আরজিকরের অডিটোরিয়ামে চলছিল মিটিং, অন্য মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়ারাও সেখানে ছিলেন। সেই সময় আরজিকর হাসপাতালে তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে বচসা বাঁধে অন্যদের, তা পৌঁছয় হাতাহাতি ধাক্কাধাক্কিতে। আরজিকরের ছাত্রদের অভিযোগ, মূল দাবি থেকে সরে রাজনীতি করা হচ্ছিল। দোষীদের শাস্তির দাবিকে গুরুত্ব না দিয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আগ্রহী হচ্ছিল আরেক পক্ষ। আবার অপর পক্ষের দাবি, কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে আলোচনা হওয়া মাত্রই বাধা দিচ্ছিলেন আরজিকরের হবু চিকিৎসকদের একাংশ। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হচ্ছিল। এই নিয়ে কথা কাটাকাটি চরমে পৌঁছলে অ্যানাটমি হলে যে সভা চলছিল তার দরজা বন্ধ করে দেওয়া হয়। পাল্টা অ্যানাটমি হলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন চিকিৎসক পড়ুয়ারা। দুপক্ষের মধ্যে চলে হাতাহাতি, পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আরজিকর কাণ্ডে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ধর্ষণ প্রমাণ হলে এনকাউন্টার করে মারার আইন আনা উচিত, কড়া বার্তা অভিষেকের। এই অপরাধীদের সমাজে বাঁচার অধিকার নেই, মন্তব্য ডায়মন্ড হারবারের সাংসদের।
আমি মনে করি আইনসভায় এমন কঠোর আইন আনা দরকার যেখানে সাত দিনের মধ্যে এই খুনি এবং ধর্ষকদের একদম এনকাউন্টার করে মারা উচিত। আমাদের সমাজ এমন যে কোনো ঘটনা না ঘটলে আমাদের ঘুম ভাঙে না। আমি তো বলছি, হয় যদি পারিপার্শ্বিক প্রমাণ তথ্য আপনার বিরুদ্ধে হয় তাহলে হয় এনকাউন্টার করে মারা উচিত, নইলে ফাঁসির মঞ্চে নিয়ে গিয়ে ঝোলানো উচিত। এই সমস্ত লোকেদের সমাজে থাকার কোনো অধিকার নেই। একদম দ্ব্যর্থহীন ভাষায় বলছি। কেন আপনি পাঁচ বছর, ছ বছর, সাত বছর ধরে ট্রায়াল চালাবেন মশাই? একটা লোককে আন্ডার ট্রায়াল, একটা প্রিজনারকে আমি যদি সাত বছর জেলে রাখি, আমার রোজ যদি তাকে থাকা থাকাতে আর খাওয়াতে দিনে দুশো টাকা খরচা হয়, তাহলে এক মাসে ছ হাজার টাকা খরচা হয়, এক বছরে তিয়াত্তর হাজার টাকা খরচা হয়। পাঁচ বছর সে যদি আন্ডার ট্রায়াল থাকে তাহলে সাড়ে তিন লাখ টাকা খরচা, সাত বছর থাকলে পাঁচ লাখ টাকা খরচা। কেন পাঁচ লাখ টাকায় তিনটে গরিব মানুষের বাড়ি হবে? কেন তার বিরুদ্ধে তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে না সাত দিনে?
কেন্দ্র সরকার পারে না? যাদেরকে মানুষ ক্ষমতা দিয়েছে, ম্যান্ডেট দিয়েছে, তারা বিল আনতে পারে না? তৃণমূলের উচিত কি? তৃণমূলের উচিত সেই বিলকে সমর্থন করা। কংগ্রেসের উচিত কি সেই বিলকে সমর্থন করা? সিপিএমের উচিত কি সেই বিলকে সমর্থন করা? না করে আমরা রাজনীতি করছি।
রোম যখন পুড়ছিল তখন নিরো নাকি বাঁশি বাজাচ্ছিলেন। সেই রোমও নেই, নিরোও নেই, কিন্তু আছে আরজিকর, আছে স্বাস্থ্য ভবন। চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় যখন গোটা রাজ্য তোলপাড়, অভিযোগ তখন ভুরি ভোজে মেতেছিলেন স্বাস্থ্যকর্তা এবং কর্মীদের একাংশ। দুপুরে চব্য চস্য লেজ্জ পেয়েও খেয়ে হাত ধুয়ে ফেললেন তারা। প্রশ্ন উঠছে, মানসিকতা কোন পর্যায়ে গেলে এটা সম্ভব? আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনকে ঘিরে শনিবার যখন উত্তাল কলকাতার প্রাণকেন্দ্র, ঠিক তখনই কয়েক কিলোমিটার দূরেই দেখা গেল উল্টো ছবি। শহরের এক প্রান্তে ভুরি ভোজে মজে রইলেন স্বাস্থ্য ভবনের কর্তা থেকে কর্মীরা। অভিযোগ এমনটাই।
এই দোতলায় এই এইখানেই কিন্তু এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল এবং ট্রেনি চিকিৎসকের মৃত্যু ঘিরে যখন রাজ্য রাজনীতি উত্তাল, সেই সময় একদল চিকিৎসক এই স্বাস্থ্য ভবনে পিকনিকের আয়োজন করলো।
কেন এই ভুরিভোজ? জানা গেছে director of health services doctor Siddharth নিয়োগীর অবসরের তারিখ এগিয়ে এসেছে। Institute of health and family welfare বিল্ডিংয়ে সেই উপলক্ষেই পিকনিক হয়েছে। তাতে চিংড়ি, ডাল, ভাত ও ঝুড়ি আলু ভাজা দিয়ে জমিয়ে মধ্যাহ্নভোজ হয়েছে।
বলছি আজ কি ছিল?
এতে চিংড়ি, ওখানে স্টাফেদের খাবার।
স্টাফেদের কি কি খাওয়া হয়েছে?
এই চিংড়ি ছিল, রাইস, ডাল আর ঝুড়ি আলু ভাজা।
হ্যাঁ, ঝুরি আলু ভাজা।
মেনুতে নাকি ইলিশও ছিল। মানে আরজিকর হাসপাতালের সামনে যখন পুলিশের হাতে মার খাচ্ছেন পড়ুয়ারা, তখন কাঁটা বেছে ইলিশ খাচ্ছেন স্বাস্থ্য ভবনের এক শ্রেণীর কর্মী আধিকারিকরা। বিরোধীরা তো মুখ খুলবেই।
স্বাস্থ্য দপ্তর আজকে দাঁড়িয়ে ইলিশ উৎসব করছে, স্বাস্থ্য দপ্তরে বসে যখন গোটা দেশ ধিক্কার করছে।
স্বাস্থ্য ভবনে তো কিছু নেই, খাই দাই করি, আসি যাই খাই দাই। স্বাস্থ্য ভবন কোনো কাজ করে নাকি? স্বাস্থ্য ভবনে ঘুঘুর বাসা, চুরির আখড়া, খোঁজ নিয়ে দেখুন।
স্বাস্থ্য ভবনের এমন উৎসবে হতবাক স্বাস্থ্য আধিকারিকদের একাংশ।
এর থেকে দুর্ভাগ্যজনক বোধহয় আর কিছু হতে পারে না। কারণ হচ্ছে যে আমরা কি আমাদের সেনসিটিভ মনের সমস্ত যে সংবেদনশীলতা সেটাকে হারিয়ে ফেলেছি? আমরা কি অমানুষ হয়ে যাচ্ছি? আমরা কি মানবিকতা হচ্ছে হারিয়ে ফেলছি?
স্বাস্থ্যকর্তারা দাবি করেন ডাক্তারি পড়ুয়ারা নাকি তাদের সন্তান সম। তাহলে এদিন স্বাস্থ্য ভবনে যে ভোজ সভা বসলো সেটাকে কি হিসাবে বর্ণনা করবেন? উত্তরটা তাঁরাই ভালো দিতে পারবেন। ক্যামেরায় সুদেবের সঙ্গে রঞ্জিত, টিভি নাইন বাংলা।
ধর্ষণের অভিযোগে এবার গ্রেপ্তার তৃণমূল নেতা। চাকরি দেওয়ার নাম করে বাড়িতে ডেকে সারা রাত আটকে রেখে ধর্ষণের অভিযোগ। অভিযুক্ত নওদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী সঞ্জিত রায়। অভিযোগ, শুক্রবার বিকেলে নওদা থানার আমতলায় এক মহিলাকে চাকরি দেওয়ার জন্য বিভিন্ন নথি নিয়ে দেখা করতে ডেকে পাঠান প্রাক্তন প্রধানের স্বামী। এরপর থেকে তার আর কোনো খোঁজ মিলছিল না বলে অভিযোগ যুবতীর অভিভাবকের। তাদের দাবি, হঠাৎই আজ সকালে মেয়ে ফোন করে জানায় তাকে প্রধানের বাড়িতেই আটকে রাখা হয়েছে বলে। অভিযোগও করে নয়দা থানার পুলিশ এসে প্রাক্তন প্রধানের বাড়ি হানা দিয়ে যুবতীকে উদ্ধার করে। গ্রেপ্তার করা হয় প্রাক্তন প্রধান স্বামী তথা তৃণমূল নেতাকে।
তখন জিজ্ঞাসা করে ওকে বাড়িতে দিতে যাই, আমার বাড়ির পেছনে ওর বাড়ি। সেখানে দিতে যাওয়ার পরে সাড়ে পাঁচটা থেকে কিন্তু ওকে কিন্তু আর ফোনে পাচ্ছি না। ও বারবার যখন জিজ্ঞাসা করা হয়, উনি বললো কি আমার সাড়ে পাঁচটার সময় বেরিয়ে চলে গিয়ে যায় চলে গেছে। তাহলে আমরা আত্মীয় স্বজন থেকে যত লোক বন্ধু বান্ধব কোনো জায়গায় পেলাম না। থানাতে যাওয়ার মুখে কিন্তু ও কোনো রকমে একটু উদ্ধার হয়। উদ্ধার হয়ে একটা ফোন থেকে ফোন করে, বলে কি আমি ছোট্টদের বাড়িতে আছি, আমাকে তোমরা উদ্ধার করে নিয়ে যাও। হ্যাঁ, তখন আমরা থানা পুলিশকে সঙ্গে করে নিয়ে যেয়ে আমার মেয়েকে উদ্ধার করি।
এমনি চাকরির কথা বলেছিল, তাই তো?
হ্যাঁ, চাকরি।
সরকারি কোনো কাজের জন্য, সেই কাজের জন্য কাজ পাইয়ে দেবে বলে আপনার বাড়িতে ডেকেছিলেন?
হ্যাঁ, সরকারি চাকরি। দিয়ে কাগজগুলো জমা দিতে হবে, কাগজগুলো নিয়ে আয়।
আপনার কোথায় ডেকেছিলেন?
আমি বাড়িতে ছিলাম, বাড়িতেই এসেছিলাম।
ও- ওনার বাড়িতে গেছিলেন?
হ্যাঁ,
কখন, কবে?
কাল সন্ধ্যায়।
তারপর
তারপরে আর কোনো কিছু মনে নেই।
আপনি কখন ফিরলেন ওখান থেকে?
আর সকালবেলায় আমি চুপ করে অন্য ফোন থেকে আমি উদ্ধার জানিয়েছি, আমি এই জায়গায় আটকে আছি, আমাকে দয়া করে উদ্ধার করে নিয়ে যান, সেটা।
এবার নজর রাখবো বাংলাদেশের খবরের দিকে। সেদেশে অশান্তি যেন আর কিছুতেই থামছে না। শনিবার রাতে নতুন করে অশান্তির খবর এলো বাংলাদেশ থেকে। আনুমানিক রাত আটটা নাগাদ হলদিবাড়ির চিলাহাটা সীমান্ত থেকে বাংলাদেশের তিরিশ কিলোমিটার দূরে নীলফামারী জেলার ডোমার থানার অন্তর্গত একাধিক গ্রামে সংখ্যালঘুদের ওপর আক্রমণ নেমে আসে। এ বিষয়ে আরো বিস্তারিত জানতে কথা বলবো সহকর্মী নীলেশ্বরের সঙ্গে। নীলেশ্বর, আর কি জানা যাচ্ছে?
দেখো দীপ, আবার কিন্তু নতুন করে অশান্তি ছড়ালো বাংলাদেশে। যতদূর খবর এসছে যে বাংলাদেশের ডোমার থানা, এখানকার বড়গাছা ডুগডুগি গ্রাম সহ আরো বেশ কিছু গ্রামে এখানে অগ্নিসংযোগের ঘটনা চলছে। এই মুহূর্তে যে ছবিটি দেখা যাচ্ছে সেটি স্থানীয় এক প্রাথমিক স্কুলের শিক্ষক, যার নাম ভরত রায়, তার বাড়িতে নতুন করে অগ্নিসংযোগ করা হলো আবার। গোটা গ্রাম অশান্ত এবং কান্নার রোল উঠে গেছে গোটা গ্রাম জুড়ে। এই মুহূর্তে প্রচন্ড রকম ভাবে অশান্ত রয়েছে বাংলাদেশ দ্বীপ।
অনেক ধন্যবাদ নীলেশ্বর।
ঢাকার শাহবাগে সংখ্যালঘুদের প্রতিবাদ বিক্ষোভ। বাংলাদেশের রাজধানীতে সংখ্যালঘুদের প্রতিবাদ জোরালো হচ্ছে। নতুন অন্তর্বর্তী সরকারের পৃথক সংখ্যালঘু দপ্তরের দাবি, মতুয়ারাও নেমেছেন রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, ঢাকার শাহবাগে সংখ্যালঘুদের প্রতিবাদ বিক্ষোভ। সেদেশে সংখ্যালঘুদের উপর গত কয়েকদিন ধরে যে অত্যাচার চলছে তারই প্রতিবাদে এই বিক্ষোভ। বাংলাদেশের রাজধানীতে সংখ্যালঘুদের প্রতিবাদ ক্রমশ আরও জোরালো হচ্ছে। নতুন অন্তর্বর্তী সরকারের পৃথক সংখ্যালঘু দপ্তরের দাবি, মতুয়ারাও এই দাবিতে রাস্তায় নেমেছেন।
भारत बल्कि पूरी दुनिया के लोग देख पाएंगे, समझ पाएंगे। अलग अलग जिले से यहाँ पर मौजूद लोग आए हैं और वहाँ से लगातार मैसेज है कि बांग्लादेश में पिछले एक
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, ঢাকার শাহবাগ চত্বর। ঢাকার শাহবাগ চত্বরে জড়ো হয়েছেন সংখ্যালঘুরা। গত কয়েকদিন ধরে তাদের উপর যে নির্মম নৃশংস অত্যাচার চলছে বাংলাদেশে, তারই প্রতিবাদে সংখ্যালঘুরা বিশাল সংখ্যা জমায়েত করেছেন। তাদের দাবি, অন্তর্বর্তী সরকারের পৃথক সংখ্যালঘু দপ্তরের দাবি তুলছেন তারা। এর পাশাপাশি আপনারা দেখছেন নতুন করে বাংলাদেশে অশান্তির আগুন জ্বলে উঠছে।
उनके खिलाफ जो पिछले कुछ दिनों से विरोध प्रदर्शन चल रहा था, उसके खिलाफ वो लामबंद हो रहे हैं और उसी की तस्वीर
বাংলাদেশ সীমান্ত লাগোয়া একাধিক গ্রামে সংখ্যালঘুদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। আপনারা দেখছেন পরপর দুটো ছবি।
आप देखिए जिस तरीके से यहाँ पर पीठ में हनुमान।